আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা যারা কোরআন মাজিদ রিডিং পড়তে পারেন না তাদের জন্য আমার এই সবকগুলো খুবই উপকারে আসবে ইনশাআল্লাহ। আজকে আমরা শিখব মদ কাকে বলে, মদের উচ্চারণ। আপনারা সকলেই আমার সবকগুলো ধারাবাহিকভাবে দেখবেন, ইনশাআল্লাহ আপনি কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। এবং সামনে আরও ক্লাসের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। প্রথমেই আমরা জানব মদ হরফের পরিচয়। মাদ হরফের পরিচয়। মাদ অর্থ টেনে পড়া বা লম্বা করা বা দীর্ঘ করা। হরকতের উচ্চারণ লম্বা করে পড়াকে মদ বলে। হরকতের উচ্চারণ লম্বা করে পড়াকে মদ বলে। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এই হরকতের উচ্চারণ যদি আমরা লম্বা করতে চাই সেটাকে মদ বলে। আর মদের হরফ তিনটি। মদের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে তাহলে সেটা মদের হরফ। জেরের বাম পাশে জজমলা ইয়া, জেরের বাম পাশে যদি জজমলা ইয়া থাকে তাহলে সেটা মদের হরফ। পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ। এই মদের হরফ যদি হয় তাহলে এক আলিফ টানতে হবে। এর উদাহরণ যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি, বা বু বি, বা বু বি। এখন এরকম উচ্চারণ হবে। একটি প্রকার মদ রয়েছে। মদের হরফের মতোই তিনটি মদ এর হরকতের ব্যবহার রয়েছে। তিনটি মদ এর হরফের পাশাপাশি আরও তিনটি মাদ হরকত রয়েছে। এগুলোকে বলা হয় খারা জবর, খারাজের উল্টা পেশ। যদি কোনো হরফের ওপর খারা জবর হয় তাহলে সেই হরফ এক আলিফ পরিমাণ টানতে হবে। যেমন বা খারা জবর বা, বা আলিফ জবর বা, বা খারা জবর বা। যদি কোনো হরফের নিচে খারাজের হয় তাহলে সেটাও এক আলিফ টানতে হবে। বা খারাজের বি, বা খারাজের বি, বা ইয়াজের বি, বা ইয়াজের বি। যদি কোনো হরফের ওপর উল্টা পেশ হয় তাহলে সেটাও এক আলিফ টানতে হবে। বা উল্টা পেশ বু, বা উল্টা পেশ বু, বা উল্টা পেশ বু, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু। এখানে আরেকটি হরফ দ্বারা উদাহরণ দেওয়া হয়েছে। হা খারা জবর হা, হা খারাজের হি, হা উল্টা পেশ হু। এখানে যদিও দেখা যাচ্ছে একটি অপরটির সাথে কোনো মিল নাই, কিন্তু উচ্চারণ এক। দেখতে এক না হলেও এই দুটোর উচ্চারণ এক। বা আলিফ জবর বা, বা খারা জবর বা, বা ওয়াও পেশ বু, বা উল্টা পেশ বু, বা ইয়াজের বি, বা খারাজের বি। মদের হরফ তিনটা। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। এই তিনটি মূলত মদের হরফ। আর মদের হরকত তিনটি, খারা জবর, খারাজের উল্টা পেশ, খারা জবর, খারাজের উল্টা পেশ। এই তিনটি হলো মদের হরকত। মদের হরফ আর মদের হরকত দেখতে ভিন্ন হলেও এর উচ্চারণ একই। অতএব আমরা এগুলা খুব সহজভাবে শিখলাম।